দর্শক, এই মুহূর্তে 64 জেলায় সাকিবিয়ান ফ্রম উইথ প্রবাসী দেখতে পাচ্ছেন Shakib Khan এর আগমনে দেখতে পাচ্ছেন সাকিব ভক্তরা ইতিমধ্যেই কিন্তু তারা রাস্তায় র্যালি বের করেছে দরদ সিনেমা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সাকিব আগমনে দর্শকরা ইতিমধ্যেই কিন্তু রাস্তায় আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব ভক্তরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাকিব ভক্তদের
সাকিব ভক্তদের ব্যতিক্রমী
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সাকিব ভক্তদের অ্যাকশন শুরু হয়েছে। দর্শক, Shakib Khan এর সিনেমার দরদের র্যালি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে, র্যালি নিয়ে তারা বের হচ্ছে। Shakib Khan এর সিনেমা দরদ, দরদের একটা অস্থির আমরা কালেকশন দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দর্শক, যারা দেখতে পাচ্ছেন সাকিবিয়ানরা প্রচুর একলগে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 64 জেলার সাকিবিয়ান ফ্রম উইথ প্রবাসী আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছেন।
Shakib Khan এর আগমন,
সবাই এক হই।
দরদের আগমন,
দর্শক দেখতে চান দরদের সাকিব ভক্তদের অনুভূতি আপনারা দেখতেই পাচ্ছেন।
আগমন, মেগাস্টারের আগমন,
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের কিং খানের আগমন,
ঘোড়ার গাড়ি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এসে পড়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
দরদের আগমন, খানের আগমন,
দরদ সিনেমার যে অস্থির একটা র্যালি বের হয়েছে। ভাই সবাই পিছান না কেন ভাই?
আগমন, দরদের
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সরাসরি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
খানের আগমন, দরদের
না তো কেউ
খানের আগমন,
সাকিব ভক্তরা ঘোড়ার গাড়িতে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে সাকিব ভক্তরা ইতিমধ্যে হ্যাঁ শুরু করে দিয়েছে রাস্তায়।
আগমন,
64 জেলা থেকে সাকিবিয়ান ফ্রম উইথ আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সাকিব ভক্তদের একটু আনন্দ, দরদ সিনেমা। দর্শক শুরু হয়ে গিয়েছে।
Shakib Khan এর আগমন, Shakib Khan এর আগমন, দরদের আগমন, মেগাস্টারের আগমন, সুপারস্টারের আগমন,
দর্শক, Shakib Khan এর আগমন উপলক্ষে আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানো হচ্ছে সাকিবিয়ানরা সকল একসঙ্গে।
খানের আগমন, আগমন, Shakib Khan এর আগমন, দরদের।